আমঝুপি নীলকুঠি মেহেরপুরের ঐতিহাসিক একটি স্থান। পলাশীর যুদ্ধের শেষ নীল নকশা হয়েছিল এই জায়গাতেই, এমন কথা প্রচলিত আছে। ইতিহাসের খোঁজের এই পর্বে ঘুরে ঘুরে দেখব ঐতিহাসিক আমঝুপি নীলকুঠি। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। এই সেই নীল গাছ। এই মুহূর্তে আমি আছি আমঝুপি নীলকুঠির ভিতরে।
এরকম আরও বেশ কয়েকটি ভবন নাকি এই এলাকায় গড়ে উঠেছিল। এই পাশে দুটো বিশাল গাছ, আবার সামনে আরেকটা বিশাল গাছ, বেশ কয়েকটা পুরনো গাছ চোখে পড়ছে।
মেহেরপুর শহর থেকে 6 কিলোমিটারের ভেতরে আমঝুপি। রিক্সা নিয়ে রওনা হয়েছি ঐতিহাসিক সেই জায়গাটি নিজ চোখে দেখতে। ভাড়া পড়েছে 50 টাকা। অল্প সময় পর পৌঁছে গেলাম ইতিহাসের সামনে। দেখে নিলাম সময়সূচি। টিকিট কেটে ভিতরে ঢুকতেই দেখলাম বড় করে লেখা আমঝুপি নীলকুঠি। দেরি না করে বিশাল বারান্দা পেরিয়ে ভবনের ভেতরে প্রবেশ করি। দালানটি সাবেকি ধাঁচের হলেও তাতে পাশ্চাত্য ছোঁয়া স্পষ্ট। চোখে পড়ল ফায়ারপ্লেস, যা জানান দেয় পাশ্চাত্য রীতি স্থাপত্য শৈলীর। আয়তকার এই দালানের মধ্যে রয়েছে কয়েকটি ছোট বড় কক্ষ, আছে পুরনো রেকর্ড রুম, নায়েবদের ঘর, কাছারি ও কয়েদখানা। যে সমস্ত নীলকর এই এলাকায় নীল চাষের তদারকি করতেন, আমঝুপির এই নীলকুঠি ছিল তাদেরই আস্তানা। আমঝুপি নীলকুঠির সঠিক ইতিহাস নিয়ে বিতর্ক আছে। একটি গল্প প্রচলিত আছে, পলাশীর যুদ্ধের আগে মীর জাফর আর ষড়যন্ত্রকারীদের সাথে রবার্ট ক্লাইভের শেষ বৈঠক হয়েছিল এই নীলকুঠিতে। তবে গণমাধ্যম টিবিএসের এক প্রতিবেদন বলছে, 1778 সালে ক্যারেল ব্লুম নামের এক ইংরেজ নদিয়া জেলায় সর্বপ্রথম নীলচাষ ও নীলকুঠি স্থাপন শুরু করেন। এরই ধারাবাহিকতায় 1818 থেকে 1820 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে মেহেরপুরের আমঝুপি, ভাটপাড়া, কাথুলি, বামুন্দি সহ বেশ কিছু স্থানে নীলকুঠি স্থাপিত হয়। ব্রিটিশ শাসনের অবসানের পর এই কুঠির দায়িত্ব নেন মেদিনীপুরের জমিদার। কিন্তু দেশভাগের পর 1951 সালে জমিদারি প্রথা উচ্ছেদ হলে কুঠির দায়িত্ব বর্তায় কুষ্টিয়া জেলা প্রশাসনের হাতে। বর্তমানে ভবনটি বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত পুরাকীর্তি। 1978 সালে নীলকুঠির মূল ভবনটির সংস্কার কাজ করা হয়। এরপর পর্যটকদের জন্য এই নীলকুঠি করা হয় উন্মুক্ত। এই নীলকুঠি নির্মাণকাল নিয়ে যতই তর্ক বিতর্ক থাকুক না কেন, ইংরেজ কুঠিয়াল কেনি, সিম্পসন, ফার্গুসনের সতীর্থদের অত্যাচারের স্মৃতি কিন্তু এই নীলকুঠিতে এখনও সযত্নে বন্দী। ঘর থেকে বের হলে চোখে পড়বে ফুল বাগান। বারান্দা থেকে পূর্ব দিকে নামলেই দেখা যায় একখানা আকর্ষণীয় কবুতরের ঘর।
পাশেই বয়ে গেছে কাজলা নদী। নীল রং তৈরিতে প্রচুর পানি লাগায় আমঝুপি নীলকুঠি গড়ে উঠেছিল এই নদীর তীরেই। ব্রিটিশ শাসনের বহু বছর পেরিয়েছে, সেই সাথে নীলকুঠিরও বয়স বেড়েছে। উপযুক্ত রক্ষণাবেক্ষণ আর সংস্কারের অভাবে নীলকুঠি তার জৌলুস হারিয়ে ফেলতে বসেছে। যদিও এই নীলকুঠিতে বাংলার কৃষকদের বেদনার নীলাভ স্মৃতি রয়েছে।
এখানেও নীল গাছ। মেহেরপুর থেকে কিন্তু খুব সহজে এখানে আসা যায়। জাস্ট বাস স্ট্যান্ড থেকে আপনি যদি বলেন যে আমঝুপি যাব, তাহলে কিন্তু 50 টাকার বিনিময়ে আপনাকে এখানে নিয়ে আসবে। এটা না ভাই, একটু লাগাই দিন। কি বিশাল বিশাল গাছ, দুইটা গাছ পাশাপাশি, দেখেন কি বিশাল গাছ। এই পাশে দুইটা বিশাল গাছ, আবার সামনে আরেকটা বিশাল গাছ। বেশ কয়েকটা পুরনো গাছ চোখে পড়ছে। গাছগুলো কিন্তু অনেক পুরনো পুরনো গাছ, তাই না?
আমঝুপি নীলকুঠি থেকে অল্প দূরে পুরনো আমলের কয়েকটি বাড়ি আছে। ধারণা করা হয় এগুলো ছিল নীলকরদের কর্মচারীদের।
আমার ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।